সজল রোশন মিথ্যাবাদী। সাহাবীগণ শুধু কোরআন নয়, বরং কোরআনের সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, নিষেধ এবং সুন্নত অনুসরণ করেছেন। আল কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যদি উত্তম আদর্শ থাকে, সাহাবীগণ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেননি? শুধু কোরআন অনুসরণ করেছেন? এই উত্তম আদর্শকে অনুসরণ করেননি? কোরআন নির্দেশ দিচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে। কোরআন বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ আছে, তাহলে উত্তম আদর্শ তারা অনুসরণ করেছেন এবং অনুসরণ যে করেছেন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার প্রমাণ 22 নম্বর আয়াত। মুমিনরা যখন শত্রু বাহিনীকে দেখলো তখন তারা বলে উঠল, এটাই তো আল্লাহ এবং তার রাসূল যার প্রতিশ্রুতি দিয়েছিলেন তাই। তার মানে কোরআনের বাইরেও সাহাবীগণের সাথে রাসূলুল্লাহর কথাবার্তা হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ কোরআনের বাইরেও তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতির কথা এখানে বলা হচ্ছে। শুধু কোরআনের কথা হয়নি, কোরআনে যে সমস্ত আয়াত নাজিল হয়েছে সে আয়াতগুলো ইনট্যাক্ট রেখে কোন রকম পরিবর্তন না করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের সাথে কথাবার্তা বলেছেন, কোরআনের বাইরের কথাবার্তা, এবং এই কথাবার্তা বলতে আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ তাকে সহায়তা করেছেন। আল্লাহ তাকে ইলহাম যোগে অথবা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নির্দেশনা পাঠাতেন রেগুলার। এই প্রতিশ্রুতির কথা এখানে বলা হচ্ছে, কিন্তু সেই পূর্বে যে প্রতিশ্রুতি যে দেওয়া হয়েছিল সে এই আয়াতের পূর্ববর্তী কোন আয়াতে ওই প্রতিশ্রুতি আপনি দেখতে পাবেন না। তার মানে এই প্রতিশ্রুতিটা কোরআনের বাইরে হয়েছিল। কোরআন এখন এটাকে স্বীকৃতি দিচ্ছে যে প্রতিশ্রুতি হয়েছিল, তাকে প্রতিশ্রুতি তাদেরকে সাহাবীগণকে দেওয়া হয়েছিল। আল্লাহ এবং তাদের ভাষ্য হলো আল্লাহ এবং তার রাসূল সত্যিই বলেছেন। এটা শুধু কোরআন নয়, আর এতে তাদের ঈমান এবং আনুগত্য বৃদ্ধি পেল। তাহলে তারা আনুগত্য করেছে কার? আল্লাহ এবং তার রাসূলের।
এই আনুগত্য করতে গিয়ে শুধু কোরআন অনুসরণ কি যথেষ্ট? যথেষ্ট তো নয়। এই যে যুদ্ধের ময়দানে এই বিষয়টা হলো, এখানে যে চিত্রটা ফুটে উঠেছে সেটা হলো একটা যুদ্ধের চিত্র, যুদ্ধের ময়দানের চিত্র। সেখানে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছেন না সাহাবীগণকে নির্দেশনা দিয়েছেন যে তুমি ওখানে যাও, এইটা করো, সেইটা করো, ওকে আক্রমণ করো, ওকে প্রতিহত করো, কিংবা এইভাবে দাঁড়াও, এইভাবে সারিবদ্ধ হও, ওই অস্ত্র ব্যবহার করো, এ ধরনের কথাবার্তা বলেছেন না? এবং সাহাবীগণ সেটাকে অনুসরণ করেছেন না? কোরআন অনুসরণ তারা যথেষ্ট মনে করেন। কোরআন বলছে সাহাবীগণ আল্লাহ এবং রাসূলের আনুগত্য অনুসরণ করেছে, অথচ সজল রোশন বলছে যে না, সাহাবীগণ কোরআনকে যথেষ্ট মনে করেছে। দেখুন তার মিথ্যার বহর। মিথ্যার বহরটা আপনারা এই ভিডিওতে দেখুন। এই ভিডিওর শিরোনামটা এরকম দেখেন, সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম শুধু কোরআনকে যথেষ্ট মনে করতেন। এ হলো সজল রোশনের ভাষ্য। এখানে বলছে সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম শুধু কোরআন অনুসরণকেই যথেষ্ট মনে করতেন, মানে অন্য কিছু অনুসরণের দরকার তাদের ছিল না বলে তারা মনে করতেন। রাসূল যে সমস্ত আদেশ নিষেধ করেছেন সেগুলো তারা অনুসরণ করার প্রয়োজন মনে করেননি। এই কথার অর্থটা দাঁড়ায় তাই। আসলে কি বিষয়টা তাই? এটা তো ডাহা মিথ্যা কথা। একটু আগে কোরআনের উদাহরণ দিয়ে দেখালাম আমি, আপনার দেখলেন। ভবিষ্যতে আমি আজকে এটা প্রথম পর্ব গেল, তার মিথ্যাবাদিতার প্রথম পর্ব গেল। এই ভিডিওটার উপরে, সজল রোশনের এই ভিডিওটার উপরে আমি আরো কয়েকটি ভিডিও করব, দেখাবো যে কতভাবে মিথ্যা হতে পারে। গেল, আপনারা পর্দায় চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।